মহাকুম্ভ মেলায় ভাইরাল Monalisa ভোঁসলে। হরেক রকম রুদ্রাক্ষ আর রঙিন পুঁতির মালা বিক্রি করতে মধ্যপ্রদেশের ইন্দোর থেকে সপরিবারে এসেছিলেন উত্তরপ্রদেশের প্রয়াগরাজে। শ্যামলা রঙের তরুণীর হাসি, সাজসজ্জা আর মোহময় বাদামি চোখ আলাদা করে নজর কেড়েছে মহাকুম্ভে। সমাজ মাধ্যমের সৌজন্যে কয়েকদিনে ভাইরাল হয়েছেন তরুণী। ফলে বিক্রির জন্য নিয়ে আসা রং বেরঙের মালাগুলি যত না নজর কেড়েছে, তার থেকে বেশি মানুষ মজেছেন তার নিষ্পাপ হাসি ও রূপের জাদুতে। সমাজ মাধ্যমের দৌলতে রাতারাতি প্রাপ্ত খ্যাতি কিন্তু বিড়ম্বনায় ফেলেছে মালা বিক্রেতা তরুণীকে। পুণ্যার্থীদের নাগাড়ে সেলফি আর ইউটিউবারদের ছবি এবং ভিডিও তোলার আবদার মেটাতে গিয়ে রীতিমতো নাজেহাল দশা তার। ফলস্বরূপ বিক্রি বাটা একরকম লাটে। বাধ্য হয়ে কান ঢাকা টুপি ও মাস্কে মুখ ঢেকে অবস্থা সামাল দিতে চেয়েছিলেন, কিন্তু খ্যাতির বিড়ম্বনা তাতেও কমেনি। তাই ক্যামেরা দেখে দু হাতে মুখ ঢাকতেও দেখা গিয়েছে তাকে। ভক্তেরা তবু তার পিছু ছাড়েনি, তারাও তরুণীর পাশে পাশে হাঁটতে হাঁটতেই ছবিও তুলেছেন। পিছু নেওয়া এমনই এক নাছোড় ভক্তের মোবাইল কেড়ে ছুঁড়ে ফেলে দিয়েছিলেন। সমাজ মাধ্যমে সেটিও ফলো করে তুলে ধরেছে। উত্তরপ্রদেশের প্রয়াগরাজে মহাকুম্ভ শুরু হয়েছিল 13ই জানুয়ারি থেকে। কম বেশি 45 দিনের মহাকুম্ভ মেলা চলবে আগামী 26শে ফেব্রুয়ারি পর্যন্ত। পুণ্য স্নানের আশায় দেশ বিদেশের ভক্তরা গঙ্গা, যমুনা এবং সরস্বতীর সঙ্গমস্থলে ভিড় জমিয়েছেন। 12 বছর অন্তর হওয়া মহাকুম্ভে এবার যেমন দেশ বিদেশের নানা সাধু সন্ন্যাসীরা নজর কেড়েছেন, তেমনই নজর কেড়েছেন মালা বিক্রেতা মোনালিসাও। কুম্ভ মেলায় রুদ্রাক্ষ ও পুঁতির মালা বিক্রি করে পয়সা রোজগার করতে সুদূর ইন্দোর থেকে প্রয়াগরাজে সপরিবারে এসেছিলেন Monalisa. এদিকে শুধুমাত্র তার জন্যই নিত্যদিন বিড়ম্বনায় পড়তে হচ্ছিল ভোঁসলে পরিবারের সদস্যদের। তাই একরকম বাধ্য হয়েই ইন্দোরে ফিরে যেতে হয়েছে নেটপাড়ায় ভাইরাল হওয়া ব্রাউন বিউটি Monalisa ভোঁসলেকে।